হ্যালো বন্ধুরা, আজকে বানাবো ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক। সামনে ক্রিসমাস, আর ক্রিসমাস মানেই cake, তার জন্যই আজকে plum cake বানাবো। দেখতেই পারছেন কতটা সফট হয়েছে এবং অনেক নাটস কিন্তু এতে ব্যবহার করা হয়েছে। খুবই টেস্টি এই cake বানানো ভীষণই সহজ, আর যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলি সবই আমাদের সকলের বাড়িতেই মোটামুটি থাকে। তাহলে আজকের cake বানানোটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি।
সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি অরেঞ্জ জুস, তাতে দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া কাজু, আলমন্ড, হোয়াইট কিশমিশ, ব্ল্যাক কিশমিশ, কিছু বিভিন্ন কালারের টুটি ফ্রুটি, সব কিছু এই অরেঞ্জ জুসের মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভালো করে এই ড্রাই ফ্রুটস এবং টুটি ফ্রুটিগুলোকে কিছু সময়ের জন্য, কিছু সময় বলতে ঘন্টাখানেক অরেঞ্জ জুসের ভিতরে ভিজিয়ে এই অবস্থায় রেখে দেব। তাতে করে অরেঞ্জের স্বাদটা সমস্ত কিছুর মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। আর আপনারা চাইলে আরও অন্যান্য ড্রাই ফ্রুটসও কিন্তু এখানে এক্সট্রা ব্যবহার করতে পারেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে সরিয়ে রেখে দিচ্ছি। কয়েকটা লবঙ্গ, এলাচ আর দারচিনি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এই গুঁড়ো আমি কেকের ব্যাটারের সঙ্গে ব্যবহার করব। এরপরে কড়াইতে তিন ভাগে দু ভাগ চিনি দিচ্ছি। এই চিনির ক্যারামেলাইজ তৈরি করব। চিনিকে প্রথমে হাই ফ্লেমে এভাবে রেখে কিছু সময় তৈরি করব। কোনো জলের ব্যবহার করব না। এরকম চিনি নেড়ে চেড়েই করতে থাকবো। জলের ব্যবহার করলে পরে ওটা শিরা তৈরি হয়ে যাবে, এখানে সেটা করব না। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিতে নিতেই চিনি গলতে শুরু করে দেবে এবং কিছু সময় পরে ধীরে ধীরে এরকম ব্রাউন কালার কালারের হতে থাকবে। আর এটা যখন জাল করব তখন কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে করলে পরে খুবই তাড়াতাড়ি ক্যারামেলাইজ হয়ে যাবে। অল্প অল্প করে মোটামুটি ব্রাউন কালার হয়ে গেলে পরে তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে হালকা পাতলা করে নেব। তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলেও হবে, কারণ জল দিলে পরেই কিন্তু কিছুটা ছিটে উঠবে। এরকম ক্যারামেলাইজ তৈরি হয়ে গেলে পরে গ্যাসের ফ্লেম তো বন্ধ আগেই করে দিয়েছি, ঠান্ডা করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে তাতে এরকম একটা স্ট্যান্ড দিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে মিনিট দশেক প্রিহিট করে নেব। একটা পাত্রে কেকের ব্যাটার তৈরি করব, তার জন্য চার ভাগের এক ভাগ দুধ নিচ্ছি আর এর সঙ্গে চার ভাগের এক ভাগ সাদা তেল নিচ্ছি। তেলের পরিবর্তে এখানে কিন্তু বাটারও ব্যবহার করা যেতে পারে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ভ্যানিলা এসেন্সের যে গন্ধটা, এই গন্ধটা কেকে ব্যবহার করলে পরে বাজারে যে কিনতে পাওয়া যায় cake, তার যে একটা ফ্লেভার হয় অনেকটাই কিন্তু সেরকমই হবে, মানে পুরো বাজারের কেকের মতনই হবে। এবারে একটা পাত্রের উপর ছাঁকনি নিয়ে নিচ্ছি আর তার উপরে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি তিন চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারের ব্যবহার করাতে কিন্তু এই কেকের টেস্টটা খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি মিক্সিতে গুঁড়ো করে নেওয়া লং এলাচ দারচিনির পাউডার হাফ চামচ। সব কিছুকে ভালো করে এভাবে চেলে নিয়ে ব্যবহার করব। গরম মশলার পাউডারটা ব্যবহার করাটা সম্পূর্ণ কিন্তু অপশনাল, কিন্তু এটা ব্যবহার করলে একটা সুন্দর গন্ধ হয়। ভালো করে সব কিছু মেখে নেব, কিন্তু মাখতে গেলে পরে প্রথমে একটু শক্ত শক্ত লাগবে। এবারে ঠান্ডা করে নেওয়া যে চিনির ক্যারামেল আগেই তৈরি করে রেখেছিলাম, সেটা অল্প অল্প করে এর মধ্যে ঢেলে নিয়ে মিক্সড করব। একবারে পুরোটা ঢালবো না, অল্প অল্প করে করব। যখন দেখব ব্যাটার শক্ত শক্ত মাখতে মাখতে হয়ে রয়েছে, তখন আবারও এর মধ্যে অল্প অল্প করে ক্যারামেল ঢেলে এভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, এভাবে ভালো করে ব্যাটার তৈরি করে নেব। দেখে বোঝাই যাচ্ছে কোনো লাম্পস নেই এর ভেতরে। এবার অরেঞ্জ জুসে ভিজিয়ে রাখা যে সমস্ত নাটসগুলো ছিল সেগুলোকে ব্যাটারের মধ্যে ঢেলে দিচ্ছি। নাটস দেওয়ার পর ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। মোটামুটি অরেঞ্জে ভেজানো ফ্রুটস ঢেলে ব্যাটারের সাথে মিশিয়ে নিলে পরে ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাকই হয়ে যায়। তারপরেও যদি ব্যাটারের ঘনত্বটা একটু বেশি গাঢ় হয় তাহলে সেক্ষেত্রে দুধ মিশিয়ে নেওয়া যেতে পারে। নাটস এবং টুটি ফুটিগুলোকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। নাটসের ব্যবহার ক্রিসমাস কেকে প্রচুর পরিমাণে করা হয়ে থাকে। আমি অবশ্যই এক্ষেত্রে অল্পই নাটস ব্যবহার করেছি। এর উপরে ছাঁকনি রেখে এখানে এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর অল্প লবণ দিয়ে ভালো করে চেলে নেব, যাতে করে কোনো লাম্পস ভেতরে না যায়। বেকিং পাউডার আর বেকিং সোডা খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। মোটামুটি আমাদের ক্রিসমাস স্পেশাল যে টুটি ফ্রুটি কেক, সেই কেক তৈরির ব্যাটার রেডি হয়ে গেছে। কেক টিন আমি আগেই রেডি করে রেখেছিলাম এবং তাতে বাটার পেপার অয়েল দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার সঙ্গে সঙ্গেই এই তৈরি করে নেওয়া যে ব্যাটার কেকের সেটা ঢেলে নিচ্ছি খুব ভালো করে। তারপরে ড্যাব ড্যাব করে এটাকে রেডি করে নেব যাতে ভিতরে এয়ার বাবলস না থাকে। কিছু ড্রাই নাটস দিয়ে ওপর থেকে ডেকোরেট করে দিচ্ছি। আমি অবশ্য খুব একটা ভালো ডেকোরেশন করতে পারি না, তাই যেরকম খুশি পারলাম তা ওপর থেকে ওপর থেকে একটু ড্রাই নাটসগুলোকে দিয়ে দিচ্ছি, কেননা বেক হতে হতে এই ড্রাই নাটসগুলোও কিন্তু ভেতরে ঢুকে যাবে। পরে অবশ্য আরও কিছু ড্রাই নাটস দিয়ে ডেকোরেট করে নেব। সুগারটাকে ক্যারামেল করে ব্যবহার করাতে ব্যাটারের কালারটা কি সুন্দর এসছে। কড়াই তো অনেক আগে থেকেই প্রিহিট করে রেখেছিলাম গ্যাসের ফ্লেম লো করে। স্ট্যান্ডটাকে একটু এদিক ওদিক করে এবারে কেক টিনটাকে এর উপরে বসিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কেককে এখানে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা বেক হতে দিতে হবে। মাঝখানে কিন্তু ঢাকনা খুলবো না। মিনিট পঁয়তাল্লিশ মিডিয়াম টু হাই ফ্লেমে কেকটা বেকড হয়েছে। একটু ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি ভেতরের যে টুটি ফুটিগুলো দিয়েছিলাম বিভিন্ন কালারে সেগুলো সব ভেতরে ঢুকে গেছে। ওপর থেকে আরও কয়েকটা সাজিয়ে দিচ্ছি, তাই আরও একবার ঢেকে দিচ্ছি। কিছু সময় আরও একটু বেক করে নেব। এখানে কেকটাকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট ধরে বেক করে নিয়েছি। দেখে নিই যে ঠিক হয়েছে কি না। এরকম একটা কাঠি ঢুকিয়ে ভেতরে দেখে নিচ্ছি। যখন দেখবেন যে কাঠিটা পুরো পরিষ্কার রয়েছে, কাঠির গায়ে কিছু লেগে নেই, তাহলে বুঝবেন যে কেকটা খুব ভালোভাবে বেকড হয়ে গেছে। নামিয়ে নিয়ে ঠান্ডা করবার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হলে খুব সহজেই কিন্তু কেকটা বেরিয়ে আসবে। মোটামুটি বেশ কিছু সময় রেখে দিয়ে কেকটা ঠান্ডা করে নিয়েছি। এবার টিন থেকে কেকটাকে এভাবে উল্টে বের করে নেব।
খুবই সহজে কেকটা বেরিয়ে যাবে এবং বেশ ভালোই হয়েছে কেকটা। পিছনের যে বেল পেপারটা সেটা সরিয়ে নেব। কেকটার একটা টুকরো আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কেকটা কিন্তু ভীষণই সফট হয়েছে এবং চিনিটাকে ক্যারামেল করে যে ব্যবহার করা হয়েছে তাতে একদম দোকানে যেরকম cake হয় সেরকমই কিন্তু কেকের কালারটাও এসছে। যদিও আমার লাইটটা অনেকটা কমে গেছে, কতটা কালারটা বোঝানো যাচ্ছে ক্যামেরায় আমি বুঝতে পারছি না। আপনারাও বাড়িতে এরকম cake তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন চটজলদি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।